আমরা সবাই নেমে পড়লাম। এই যে তাকাও। এই যে আমরা এখন যাচ্ছি।
আইসক্রিম খায় না, এই যে ঠান্ডা খাবা।
এই যে সরষা উঠাইছে না দিদি?
আইসক্রিম খায় না।
সরষা উঠাইছে এই যে। আমরা পিসির বাড়ি পৌঁছে গেছি। এই যে পিসি। এই যে।
শোল মাছ উঠেছে এত বড়।
তাই?
ওখানে দেখো।
কোথায়?
মাটিতে গড়াচ্ছে।
কই মাছ?
ওই যে ওখানে, ওই যে দেখো না।
কই?
ওই যে রোদে।
এই যে দেখো শোল মাছ কত বড় বড়। মা গো, কত লম্বা দিদি।
ধরছে পুকুর থেকে মনে হয়।
ওখানে ডাঙায় রয়েছে ওই যে।
ওটা জলে দিয়ে দাও, জলে দিয়ে দাও, জলে।
না, নিয়ে আসুক না।
এটা ছোট।
আ আ।
ওই যে বড়টা ধর, বড়টা ওই যে ওখানে এই করতেছে, ধর।
চিংড়ি মাছ ছিটাই দিবে না।
হ্যাঁ। মাছ তো লাফা। ওরে বাবারে, কত বড়, দেখছো, দেখছো, দেখছো?
ওটা মাগুর মাছ এটা। ওটা মাগুর মাছ এটা।
আমরা চলে এসেছি পুকুর পাড়ে। এখানেও মাছ অনেক আছে। এখানে মনে অনেক মাছ আছে। ওখানে তো ইয়া বড় বড় দুইটা মাছ ধরলাম। এখানে অনেক মাছ আছে, বুঝছো? সবাই চেঞ্জ করা হয়ে গেল।
ডাকে দিদি।
এই যে সবাই বসে গল্প করছে। ঠাকুর ঘরে যাই একটু। কি খাচ্ছ? কি?
মাখা প্রসাদ।
ও, ঠাকুর ঘরে, আমি ঠাকুর ঘর দেখতে যাই একটু। ও, ঠাকুর ঢাকছে। এই যে তাকাও দিদি।
ওই যে ভালো ছুটি পাই গেছে না? 3 দিন ছুটি পাইলাম।
ছুটি পাইছে।
শোল মাছের ঝোল খাবো আমরা আজকে।
হ্যাঁ, সেই টেস্টি টেস্টি। রান্নানিকে দেখা হচ্ছে।
রান্ধুনি তো হচ্ছে টিচার, টিচার দেখো, টিচারদের অবস্থা।
গলাটা কালো হয়ে যাবে আজকে। রাঁধতে রাঁধতে।
এবার চলছে খাওয়া দাওয়ার পালা। সবাই চলে এসো, খেতে বসে যাও সবাই।
আমরা তো এখানে বসবো।
এদিকে দুটো ডাইনিং বসানো আছে, এই পাশে একটা, ওই পাশে একটা। বাড়ি বিশাল বড় বাড়ি। সবাই খেতে বসে গেছে।
জাল মনে হয় তুই খাই না।
একটু শাক খাবে?
এখান দিয়ে শেষ করো।
না, শাক খাবি একটু?
দিদি আমার ভাত বেশি হবে দিদি।
নিরামিষ, নিরামিষ দিয়ে খাবি? নিরামিষ হয় নাই তো এখনো।
না, বেশি হবে।
তাহলে মাছের ঝোল দিয়ে খাবো, বাড়ি যাবো।
সবাই আমরা খেতে বসে গেছি।
কি করছে?
ভিডিও হচ্ছে।
খাবি একটু শাকের ঝোল?
হ্যাঁ?
আমার খাওয়া যাবে।
তোমার থালা নাই।
এই সব খালি খেয়েছে।
খাবে শাকের ঝোল চিংড়ি মাছের? সীমা দত্ত খাওয়াই নাই তো।
শাকটা ভালো আছে না দিদি?
দাঁড়া, ওই দিদিকে কোন দিকে দিব? এই দিকে দিব।
আমরা এদিকে বসছি, আর কয়জন বাদ বাকি এইখানে বসছে।
এটা বড় হলে তোমার খোলা যাবে।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তুমি উঠবা না? এসো না, তুমি উঠবা না? ওঠো। এখন কখন ঘুরতে যাবা দিদি?
যাবো পরে।
একটু পরে যাবা না?
হ্যাঁ, ওখানে পিসির বাড়ি গেছে।
বৃষ্টি হবে মনে হয়, আকাশটা অন্ধকার হয়ে আছে। হয়ে গেছে। এই যে দেখো সবাই, আর জামাইবাবুর দাদা দাঁতের মধ্যে শাক ঢুকে আছে, শাক ঢুকে গেছে। কি শাক? লাউ শাক। লাউ শাকের ডাঁটা বের করছে। দাঁতের মধ্যে কিছু থাকলে কি অসুবিধা লাগে না?
মাছের কাঁটা।
অসুবিধা লাগে। আমাদেরকে মিথ্যা কথা বলছে, মাছের কাঁটা খাইছে তাই। এই যে সবাই গল্প করছে, এমনি তো খালি মোবাইল নিয়ে ব্যস্ত। দাড়ি তো পাকা সব।
জলটা গরম।
হ্যাঁ।
খুলে নি, কালকে একদম হোলি টোলি খেলে।
হ্যাঁ।
রবীন্দ্র গ্যারেজে ব্যাপারে একটা অ্যাড শুট করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, আমার ওরকম তো চলেই তো না।
এটা কারা করে?
আপনার মতন তো আমরা হতে পারিনি, কারণ আপনি যে জায়গাটা গেছেন, আমি তো আর আপনার মতন হতে পারিনি।
আমরা মেয়ে দেখতে আসছি এখানে। চলো চলো সবাই, অনেকটা দেরি হয়ে গেছে, 9টা বাজে। চলো। কি যাবেন না নাকি? আপনি যাবেন না? আপনি যাবেন না? 9টা বাজে, চলো। এখন আমরা বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজে। এই যে সবাই রেডি বাড়ি যাওয়ার জন্য। 1.5 ঘন্টা লাগবে যেতে যেতে।